এক দশকেরও বেশি সময় ধরে অসুস্থ থাকার পর গত ৮ই অগাস্ট প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। গত ৯ই অগাস্ট ছিল বিকেল 4:15 নাগাদ প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ যাত্রা। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য তার ইচ্ছানুসারে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ যখন এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য শেষ যাত্রা শুরু হয়, তখন শোক মিছিলে প্লাবিত হয়ে যায় আচার্য জগদীশচন্দ্র বসু রোড। শেষবারের মতো বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখতে শহর কলকাতার রাস্তায় নেমেছিল মানুষের ঢল। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় একটি স্মরণ সভা, যেখানে বুদ্ধদেব ভট্টাচার্যের সংগ্রামী জীবন ও কাজ নিয়ে হয় একটি প্রদর্শনী। অনুষ্ঠানে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর সম্পর্কে কিছু কথা, আবৃত্তি ও সাক্ষাৎকার নিয়ে প্রদর্শিত হয় একটি তথ্যচিত্র। তার লেখা বই বিক্রির বন্দোবস্তও করা হয়ে থাকে সেখানে। তার স্মরণ সভায় অংশগ্রহণের জন্য তার শিক্ষানুরাগী সর্বসাধারণের কাছেই দলের তরফ থেকে জানানো হয় আর্জি। সেই মতোই বিভিন্ন প্রান্তের মানুষের ভিড় জমে এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। প্রয়াত নেতার প্রতিকৃতি সহ লাল পতাকায় মুড়ে সাজিয়ে তোলা হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এদিনের এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও। এই অনুষ্ঠান থেকে বেরোনোর সময় সৌরভ গঙ্গোপাধ্যায়ের মুখে উঠে আসে প্রাক্তন মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সুসম্পর্কের কথা। Bureau report, Bangla Jago.